জামা কাপড়ের অভাব নেই, তাও কোথাও যাওয়ার সময় ভালো কিছু খুঁজে পায় না। মেয়েদের একটাই সমস্যা, কোথাও গেলে ভালো জামা কাপড় নেই, তাড়াতাড়িতে যেটা হাতের কাছে পাই সেই পরে বেরিয়ে যায়। একটু লক্ষ্য করলে দেখবো কয়েকটা জামা কাপড় বা শাড়ি বেশি পরি আমরা, আর কয়েকটা তো পরিই না আমরা। সবচেয়ে বড় কারণ হলো চোখের সামনে না থাকা। আর সেই জন্য আজ তোমাদের সাথে আলমারি গোছানোর কিছু টিপস শেয়ার করব। এতে করে সব জিনিস যেমন চোখের সামনে থাকবে তেমনি সুন্দর গোছানোও থাকবে, যা অগোছালো হবে না সহজেই। সবার প্রথমে অগোছালোটা দেখায়, যা অনেক দিন না গোছানোর কারণে দেখতে গোছানো লাগলেও সঠিক সময়ে সঠিক জামা কাপড় খুঁজে পাওয়া মুশকিল এবং অপছন্দের জিনিসটাই শেষমেশ আমাদেরকে পরে বেরিয়ে যেতে হয়। আলমারি যদি ভাবো একদিনে গুছাবে তাহলে তোমার মাথা ঘুরবে। তাই আমার নিজস্ব অভিজ্ঞতায় তোমাদেরকে জানাই, একদিন না, সেকশন ওয়াইজ ভাগ করে নাও যে এই সেকশনটা আজকে করব বা দুটো সেকশন আজকে করব বা একবেলা করব। এইভাবে যদি ভাগ করে নাও তাহলে কিন্তু সব থেকে সুবিধা হবে তোমার আলমারিটাকে গুছাতে এবং তোমার কোনো রকম বেশি পরিশ্রমও হবে না। আলমারি গুছানোর সবচেয়ে প্রাথমিক পর্যায় হলো আলমারিটাকে সম্পূর্ণ খালি করা। যেহেতু আমি সেকশনে ভাগ করে নিয়েছি তাই সেকশন ওয়াইজ আমি ভাগ করব। আজকে একদম প্রথমে আমি যে র্যাকটায় শাড়ি রাখি সেটাকে যেহেতু গুছাবো, আর আমার শাড়ি রাখার ধরনটাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে আমি খুব সহজেই শাড়িগুলো নিতে পারি এবং যেমন অনুষ্ঠান ঠিক তেমন অনুষ্ঠানে যাতে শাড়িগুলো পরে যেতে পারি সেই ব্যবস্থাটাই করি। এছাড়া কি বলতো, তুমি যদি না খালি করো বুঝবে না যে তোমার কটা জামা কাপড় গুছাতে হবে, সেই সাথে তোমার জায়গাটা অপরিষ্কারও থেকে যাবে। তাই পরিষ্কার করার জন্য খালি করা দরকার। হাতের নাগালের কাছে সঠিক জামাটা সঠিক অনুষ্ঠানে পরে যাওয়ার শাড়িটা যাতে পাই তার জন্য যেভাবে গুছিয়ে রাখি সেটাই এখন শেয়ার করব। দেখো, প্রতিটা অনুষ্ঠানের জন্য প্রতিটা কিন্তু সাজগোজ একটু হলেও আলাদা হয়, তাই আমি সেইভাবে সেকশন ওয়াইজ শাড়িগুলোকে আগে ভাঁজ করে নেব। আমি যদি আগে গুছাতে যাই তাহলে অসুবিধায় পড়ে যাব। আর যেহেতু আমি উপরের র্যাক আর এই সাইড র্যাকটা মিলিয়ে আমার শাড়ি এবং জামা কাপড় রাখি, তো এই দুটো র্যাকেই রাখি, সেই জন্য আমি দুটোই ভাবলাম যে একসাথে না গোছালে হবে না। তো উপরের সেকশন আর এই সাইড সেকশনটা গুছিয়ে নেবো এবং উপরে ওইগুলো খালি করে গুছিয়ে নিয়েছি যে কোন শাড়িটা কোনটা রাখলে ভালো হবে, সেই জন্য এটাও ভাবলাম তাহলে একেবারেই আমি গুছিয়ে নিই, মানে আমার যা যাবতীয় জামা কাপড় এই দুটো র্যাকেই রাখবো। এবং তোমরাও এটা একদম একেবারে করতে যেও না, অল্প অল্প করে করো। দেখো আমি সন্ধ্যে দিয়ে এসে এটা বিকালে শুরু করেছিলাম, সন্ধ্যে দিয়ে এসে মেয়েকে এখন পড়াতে বসেছি আর সেকশন ওয়াইজ ওইভাবেই ভাগ করে রয়েছিল। তারপরেই মেয়েকে আবার ছুটি দিয়ে আবার ভাঁজ করতে বসে গেছি। এবং যে শাড়িগুলো গুছিয়েছিলাম উপরে অলরেডি দেয়া হয়ে গেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, এই যে দেখো এই পাশের র্যাকটা আমার কিন্তু কিভাবে গুছাবো একটু ভাবছিলাম, মানে একবার ভাবছি যে এইভাবে গুছাবো, আবার ভাবছি ওই রকম গুছাবো। তো কোনটা বেটার হয় সেটা কিন্তু অবশ্যই ভেবে নিতে হবে। তোমার কাছে কতটা সুন্দর লাগবে, কতটা গোছানো লাগবে, কতটা তুমি হাতের কাছে পাবে, সেইভাবে সম্পূর্ণ কিন্তু তোমার উপর অনেকটা ডিপেন্ড করে। আমি যেভাবে রাখি সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি এবং আরো কয়েকটা টিপস করব। যেমন উপরে আমি শাড়ি এই অনুষ্ঠানে, বিয়েবাড়ির অনুষ্ঠানে, দিনের বেলায় বেড়ানোর জন্য যেমন শাড়ি পরি উপরে রেখেছি। আর এইবারে এইখানে যেটা আমার, যেহেতু ওটা উপরে অনুষ্ঠান তো সবসময় পড়ে না, তাই ওটা উপরে রেখেছি। কিন্তু এই একটা যেটা হয় একদম কিন্তু সব সময় আমার হাত দিতে পারবো, মানে একদম মিডিল পোর্শনে, যাতে আমার নিচুও হতে হয় না, বেশি উঁচুও হতে হয় না। যেমন ধরো রেগুলার ওয়্যার একটু হালকা ফুলকা শাড়ি আর চুড়িদার, যেহেতু আমরা এখন বেরোলে বেশিরভাগ ম্যাক্সিমামটা চুড়িদারই পরি। আর যেহেতু সায়াগুলো একটু সাইজে ছোট, তাই চুড়িদারগুলো রেখে ওর উপরে সায়াগুলো রেখেছি। এর ফলে এর সেকশনে এই যে গোছানো ভাবটা, এর গোছানোটা খুব ক্লিন লাগে এবং পরিষ্কার যেমন তো লাগবে, সাথে গোছানো লাগবে এবং দেখতে সুন্দরও লাগবে। শুধু তো গোছালে হবে না বা হাতের কাছে পেলে হবে না, আমরা যে স্বাদের জিনিসগুলো সেগুলো যদি একটু গোছানো থাকে, তাহলে সুন্দর থাকে, তাহলে আমাদের মনটাও অনেকটা শান্তি থাকে। তো সেইভাবে আর যেহেতু পুজো পুজো দেওয়াটাও বেশি এদিক ওদিক যাতে মানে হারিয়ে না যায় বা হাতের কাছে পাই সেই জন্য। আর যেহেতু দুদিকে দুটো আমার রয়েছে তাই পড়ে যাওয়ার ভয় থাকে। আর এই যে নতুন শাড়িটা আমি এরকম কাগজে ফোল্ড করে নিয়েছি, ব্যাস ওর মধ্যেই রেখে দিলাম। যখন লাগবে আমি নিয়ে নেবো, তখন প্রবলেম হবে না, একটু সাবধানে। বাট এইগুলো তো আমি সবসময় ব্যবহার করব, তাই এইগুলো আমি দুধারে রেখেছি। আর এইগুলো কম ব্যবহার যেহেতু, তাই এদেরকে দিয়ে আমি পার্টিশন করে নিয়েছি। পরে আলমারি গোছানোর একটা খুব সমস্যার কারণ আছে, যেটা কিনা জামা কাপড় ধেস্তে যায় বা ফেঁসে যায় আর কি। তো সেটা সমস্যা, সেগুলো কিসে হয় যে একদম নতুন নতুন শাড়ি যেগুলো একদম পরা হয় না, এই ধরো বেনারসি শাড়ি বা একটু দামি শাড়ি, সেগুলো তো একদম হেভি অনুষ্ঠানেই পরতে হয়। এই ধরো এটা আমার বিয়ের বেনারসি আর বৌভাতের শাড়ি, সে দুটো আমি একদম কি করি, সবসময় তো পরা হয় না, তাই যখন ভাঁজ করি তখন একদম বা আলমারি গোছাই তখন সম্পূর্ণ বের করে নিয়ে আমি ভাঁজ করি এবং একটু উল্টে পাল্টে নিই। প্রয়োজনে কি করি, যখন দেখছি যে না একটু কেমন যেন হয়ে গেছে, যেহেতু নামাতে নামাতে একটু ধেস্তে গেছে, তাই সেই জন্য আমি ভাবি যে না এটাকে একেবারে পুরোপুরি খুলে ভালো করে ভাঁজ করি। তো এইভাবে করলে কি হয় বলো তো, হয় একটু এটা ওটা নিতে গিয়ে জামা কাপড় একটু ধেস্তে যায়। তো আমি বলবো যখনই গুছাবে তখন যেহেতু তো তুমি সেকশন ওয়াইজ করছো, তাই একটু পার্ট পার্ট করে যেহেতু করছো, মাথার হেডটেকটা কম, তাই আমি বলবো সম্পূর্ণ খুলে নিয়ে আবার পুরো ভাঁজ করো যদি, এবং টাইট করে টান টান করে ভাঁজ করো, তাহলে জামা কাপড়গুলো যেমন ভালো থাকবে সেরকম গুছানো লাগবে এবং তোমার অনেকটা জায়গা আর কি নষ্ট হবে না, তো ঠিকঠাক মতো জায়গায় গুছিয়ে রাখতে পারবে। তাছাড়া আরেকটা বলি, আমি যদি বড় প্লাস্টিক দিতাম ভালো লাগতো না, তাই সাদা প্লাস্টিক দিয়ে রেখেছি। দেখো এই আলমারিতে যেহেতু আমাদের তিনজনের সবার জামা কাপড় থাকে, তাই দুটো র্যাক আমি নিয়েছি আর একটা র্যাক তো হাজবেন্ডকে ছাড়তে হবে। অ্যাকচুয়ালি কি হয়, ছেলেদের থেকে মেয়েদের জামা কাপড়ের পরিমাণটা বেশি হয়। যেহেতু আমরা দু তিন রকম ভাবে পোশাক পরি, যেমন ধরো বাড়িতে একরকম এবং বাইরে গেলে একরকম, আবার যখন রেগুলার ওয়্যার বেরোয় চুড়িদার পরি, তো সেই জন্য আমাদের শাড়ি, চুড়িদার এবং বাড়ির নাইটি, বাড়ির শাড়ি বিভিন্ন আলাদা থাকে, তাই আমাদের খোপটা একটু বেশি লাগে। আর ছেলেদের বেশি তো লাগেই না, ওদের শার্ট আর জামা এরকমই হয় যে ওদের একটা দুটো জামাও যদি বারবার পরে যায় ওদের কিন্তু খুব একটা বোরিং লাগে না, মানে আমি যেটা নিজস্ব সম্পূর্ণ অভিজ্ঞতায় বলছি। তো যাই হোক, এই খোপটা আমি রেখে দিয়েছি, একটা সাইডে আমি প্যান্টগুলো রেখেছি। আর কিভাবে রাখবো সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই আমি প্রথমে আগে ভাগ ভাগ করে নিয়েছি যে কটা শার্ট যেগুলো একদম লাগবে না বা একটু শীতের জন্য, তো সেই জন্য আমি একদম ওগুলো নিচে রেখেছি। তো সত্যি কথা বলতে ম্যাক্সিমাম শার্টগুলো বাইরে বের করা রয়েছে অনেক কটা, যেগুলো উনি রেগুলার পরে যায়, সেগুলো আমি আলমারিতে রাখি না, সেগুলো অনলি অন সেটা আলনাতে থাকে। আর সেই জন্য তারপর শার্টগুলো যেগুলো একদম তোলা থাকে সেগুলো রেখেছি। আর সাদা শার্টগুলো একটু নোংরা হওয়ার ভয় থাকে, তাই ওটা আমি প্লাস্টিকের মধ্যে রেখেছি। তো আবার ভুলবশত মাঝখানে আমি কয়েকটা জামা রাখতে ভুলে গেছি, তো সেই সাথেও তোমাদেরকে এটা জানিয়ে দিই, এরকম ভাবে তুলে নিয়ে আবার যদি রাখো যে অনেকটা নিচের জামা নিতে গেলে কি করব, তো তার জন্য কিন্তু এরকম তুলে নিয়ে আবার জামাটা বের করে নিয়ে দেখবে, তাহলে আর অগোছালো হবে না। একটা মিনিটের জন্য কত কাজ যে তোমার গুছিয়ে যাবে এবং সুন্দর দেখতে লাগবে, পরিপাটি লাগবে, তুমি নিজেই বুঝতে পারবে কয়েকবার করার পর। অ্যাকচুয়ালি আমরা না ঠকলে শিখি না, তো ঠকে নিয়েও শিখতে পারো। এবার যেটা বলবো, যেটা খুবই প্রয়োজন, ইনার ওয়্যার বা ছোট ছোট জিনিসগুলো। তো আমি সমস্ত ইনার ওয়্যার গুলো আমি দেখাচ্ছি না, এখানে জাস্ট একটা টিপস হিসেবে মোজা কটা কি করে রাখি। আর যেহেতু হাজবেন্ডের বেশিরভাগ মোজাটা থাকে, যেহেতু উনি বুট পরে, তো সেই জন্য মোজা ওনার পরিমাণে বেশি। তো আমি কি করি, যেগুলো পরে বাইরে রেখে দিই সবসময়, আর কিছু তোলা থাকে সেগুলো আমি একটা পলিথিন ক্যারি মধ্যে রাখি। তোমরা পারলে ছোট ছোট বক্স পাওয়া যায়, ওগুলো রাখতে পারো।
এইবারে যেটা দেখাবো আমার ব্লাউজগুলোকে কিভাবে গুছিয়ে রাখি, সেই সাথে এই র্যাকে থাকে আমার মেয়ের জামা কাপড়। তো যেগুলো ওদের তো সব সময় বেশিরভাগটা ওদের জামা কাপড় পরিয়ে দিই, যেহেতু সুতির কিনি, তবুও কয়েকটা জামা তুলে রাখা দরকার যেগুলো ও বাইরে পরে যাবে। সমস্ত যদি বাড়িতে পরে নেয় তাহলে বাইরে বেরোনোর সময় নোংরা জামা কাপড়গুলোই পরে যেতে হবে। যদিও বেশি বাচ্চাদের জামা কাপড় তুলে রাখা উচিত না, কেননা প্রতি মানে ওরা তো এখন বাড়ার বয়স, তো বেড়ে যাচ্ছে, তাই যতটা আমি কিনি ওই যেগুলো পরে নিতে পারবে আর কি সেরকম ভাবে জামা কিনি, বাট তবুও একটু কিছু নেটের জামা থাকে সেগুলো আমাদেরকে তুলে রাখতে হয়। তো সেইভাবে দেখো আমি সেকশন ওয়াইজ ভাগ করে নিয়েছি। আর এই পাশটা একটু বিছানার চাদর যেগুলো নতুন তোলা থাকে সেগুলো। আর এই যে দেখো আমার ব্লাউজগুলো কেমন ভাবে গুছিয়েছি, ওই যে জামার বক্সগুলো হয় সেগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে আমি দিয়েছি। তো প্রথমে আমি দেখে নিই যে কোথায় দিলে কেমন লাগবে, তারপরে ভাবলাম প্রথমে যে এইদিকে দিই দুটো কেমন লাগে আগে দেখি। আগে ছিল তো মেয়ের একদিকে জামা নেটের আর একদিকে কটনের জামা, তার মাঝখানে আমার বক্সটা রেখেছিলাম। তো তারপরে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হয় যে কেমন সুবিধা হয়। তো ওই রকম সুবিধাও একরকম ছিল, তবুও একটু অসুবিধা লাগছিল, তো সেই জন্য এইটা রিকভার করলাম। এইরকম তুমি যদি বারবার গুছাতে থাকো তাহলে তুমি আরো শিখবে, তোমার আরো এনার্জি লেভেলটা আরো বেড়ে যাবে। এবং কিভাবে নিজের এনার্জি লেভেলটা বাড়াবে গুছানোর দিক দিয়ে সেটাও তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমাদের শুরু করতে হবে, একটা একটা ছোট্ট জিনিস দিয়ে গুছানো শুরু করতে হবে। সেটা হতে পারে হয়তো আজকে আমি আমার ব্লাউজটাকে গুছাবো, অথবা হতে পারে আমি আমার জামা কাপড়গুলোকে গুছাবো। কিভাবে শুরু করবে সেটা তোমার উপরে, কিন্তু শুরু করো, হয় শাড়ি দিয়ে, নয় ব্লাউজ দিয়ে, নয় জামা দিয়ে, নয় সায়া দিয়ে, নয় শার্ট দিয়ে, বাট গুছাতে থাকো। প্রথমেই একবার মানে কনফার্ম হও যে আমি গুছাবো। যাই হোক, এর একটা আমার গুছানো হয়ে গেছে। নিচের একটা একদম আমার যেগুলো সচরাচর লাগে না, কিছু শীতের পোশাক বা এমন এমন শাড়ি আছে আমি পরি না অথচ আমার ফেলতে ইচ্ছা করে না, এরকম কিছু কিছু জিনিস থাকে, বা আমি হয়তো কোনো সেলাইয়ের কাজ করে পরবো, সেইগুলো আমি একদম নিচে রেখে রাখি। বা একটু ফোনের যাবতীয় জিনিস বা যেগুলো একটু দরকারি অথচ খুব দরকারি নয় বা ফেলতে পারবো না বা কোনো একটা কাজে লাগাবো, বা আমার এই ধরো কিছু বেশি এক্সট্রা আসন কেনা হয়েছে সবকিছু বাইরে রাখা, বা আমার এক্সট্রা কোনো বক্স নেই যে সেখানে রাখবো, এই আলমারিটা রয়েছে, তো সেই জন্য আমি সেগুলোকে এভাবে গুছিয়ে রাখি। আর একটা যা জিনিস বুঝলাম আমি, যে নিচের একটা বেশি ধুলো জমে, একসাথে পরিষ্কার করেছিলাম কিন্তু নিচের একটা প্রচন্ড পরিমাণে ধুলো জমেছিল, যাই হোক, রাতও অনেকটা হয়ে গেছে আর তোমরা অলরেডি জেনে গেছো প্রথম দিন কিন্তু এটা নয়, তার পরের দিন আমি এটা গুছাচ্ছি। তো সেইভাবে সেকশন ওয়াইজ আমি এখন ভাগ করে নিচ্ছি। তারপর জানো তো গোছানোর সময় আর ভিডিও করিনি, সেই এনার্জিটা আর পাইনি। তো সেই জন্যই বলি একদিনে বেশি গুছিও না, অল্প অল্প করে গোছাও। আর এইভাবে দেখো শীতের জামাগুলোকেও একটু আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি, যেহেতু শীতের জামা কাপড়গুলো আমাদের অন্য একটা ওই ঘরের আলমারিতে থাকে, কিন্তু এই এই আলমারিতে আমাদের বেশি পরিমাণে জামা কাপড়গুলো থাকে। তো জাস্ট কয়েকটা জামা কাপড় যা আমি এখানে রেখেছি। ধরতে গেলে শীতের আমার একটা ব্লাউজ আর একটা এই যে জ্যাকেট, এছাড়া কিন্তু আর থাকে না। মেয়ে বা মেয়ে বাবা সব ওই আলমারিতেই থাকে। ফাইনালি আমার গোছানো হয়ে গেছে এবং আগের দিন রাতে গোছানো হয়ে গেছিল, বাট তোমাদের সাথে শেয়ার করব বলে আর সম্পূর্ণ নিচে নামাইনি। তো সেইভাবে আবার দেখাচ্ছি যে দেখো ওপরে ওই সাইডটা একদম যে জাম শাড়িগুলো আমি পরি না অথচ ফেলতে ইচ্ছা হয় না, ওই সাইডে রাখলাম। আর কয়েকটা শীতের একদম টুকটাক যেগুলো ওই আলমারিতে মনে হলো যে হারিয়ে যেতে পারে, সেই জন্য আমি এই আলমারিতে রেখেছি। আর এছাড়া কি রয়েছে, মানে ওই আলমারিতে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, দিদি শাশুড়ি ওনাদের জামা কাপড়গুলো রয়েছে। তো ওইখানে শুধু আমাদের শীতের কয়েকটা জামা কাপড় রয়েছে। আর এই পারে দেখো যে মোবাইলের বক্স গুলো হয় বা আয়রন, এটা তো জামা কাপড়ের মানে দরকারি জিনিস, তো সেই জন্য আমি সেটা এখানে রাখলাম। আর কিছু একদম মানে যেগুলো আমাদের সচরাচর লাগে না, একটু হোল্ডার, ফোন হোল্ডার যেগুলো গাড়িতে লাগে সেই সেগুলো কিনেছি, তো সেটা রেখেছি। আর একটু সুন্দর দেখানোর জন্য গাছটা লাগিয়ে দিয়েছি। টুকিটাকি যে ব্যাগগুলো রাখবো সেগুলো কিভাবে রাখবো, এবং কিছু কিছু কারুকাজ করা থাকে, বাইরে যদি সব সময় থাকে তাহলে কিন্তু নোংরা হয়ে যেতে পারে। সেজন্য আমি কি করেছি দেখো, উপরে থেকে ছোট ছোট করে রেখেছি। তারপরে যেহেতু একসাথে রাখলে মুচকি হয়ে যাবে এবং আমি আলমারির দরজাটা দিতে পারবো না, তাই উপর থেকে একটা দড়ি দড়ি ঝুলিয়েছি, মানে দুটো ভাগ হলো, ভাগ হয়ে গিয়ে একটা রেখেছি বেঁধে আর একটা রেখেছি বেঁধে। তো এইভাবে আমি ব্যাগগুলোকে রেখেছি যাতে দেখতেও সুন্দর লাগে এবং কোনো অসুবিধা না হয়। চলো এবার তোমাদের ফাইনাল লুকটা দেখো, যেমন সুন্দর লাগছে তেমনি গোছানো এবং হাতের কাছে পাবো। আসলে তুমি সন্তুষ্ট থাকো, তোমার কাছে যতগুলো আছে তুমি সেগুলো নিয়ে খুশি থাকো, খুশি মনে গুছিয়ে রাখো, সেগুলো সঠিক সময়ে পরো, তাহলেই দেখবে ভালো। অনেক সময় হয় কি ভালো ভালো জামা কাপড় আমাদের চাপা পড়ে থাকে, শুধুমাত্র সঠিক সময়ে সেগুলো পরতে পারি না। আর শাড়িগুলোকে দেখো, আমি গর্জিয়াস শাড়ি এবং সাথে জামদানি শাড়ি, কিছু হ্যান্ডলুম শাড়ি পরপর রেখেছি। এটা হচ্ছে জামদানি আর এটা হ্যান্ডলুম। তো এইভাবে এই পাশে একদম ওই ধারে ছিল, আর এই পাশে আমার রেগুলার ওয়্যার শাড়ি আর সায়া, আর এদিকে রয়েছে চুড়িদার, আর এদিকটা তো বরের প্যান্ট আর এগুলো শার্ট রয়েছে। তো এইভাবে এগুলো গুছিয়ে রেখেছি। আর যাই হোক, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।